সেবকের করোনেশন ব্রিজ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করল শিলিগুড়ি পৌর নিগমের সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের চয়নপাড়ার যুবক তাপস সাহা। বৃহস্পতিবার সকালে বাড়ি মোবাইলে সুইসাইড নোট লিখে রেখে বের হয়ে যান। খবর পেয়ে পুলিশ দেহ উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় হতবাক এলাকাবাসীরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মাস ছয় আগে রবীন্দ্রনগরের বাসিন্দা রিঙ্কি দাসের সাথে বিয়ে হয়েছিল তাপসের। তাদের প্রাথমিক অনুমান, পারিবারিক অশান্তির জেরে এই ঘটনা ঘটিয়েছে সে। মৃতের কাকা শ্বশুর চন্দন দাস জানান, প্রতিদিনের মতো তাপস সকালে খাওয়া দাওয়া করে কাজের উদ্দেশ্যে নিজের বাইক নিয়ে বের হয়ে যায়, কিন্তু প্রতিদিনের মতো অফিসে না গিয়ে বাইক কোথাও রেখে বাসে করে পৌঁছে যায় সেবক। সেখান থেকে অপরিচিত এক ব্যক্তির কাছ থেকে মোবাইল নিয়ে স্ত্রীকে জানায়, অশান্তি সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে সে।
আজকে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করছে, সাড়ে সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করে মোবাইলে মেসেজ করছে, মোবাইলে মেসেজ করছে আমার খুব অসুবিধা, আর্থিক অবস্থা কম আছে, তারপরে আমার যেখানে কাজ করতাম কাজের ওইখানে খুব আগে একটা ভালোবাসা দিত, এখন খুব একটা ভালোবাসা দিচ্ছে না, এখন আমার খুব অসুবিধা, আর্থিক দিকের অসুবিধা আছে। আমি আর মোবাইলে মেসেজ করছে আমি আর পারতেছি না রিঙ্কি, আমি শিবক কালীবাড়ি যাচ্ছি, শিবক কালীবাড়ি যাচ্ছি, ওখানে আমি যাচ্ছি, ওখানে গিয়ে আমি সুইসাইড করবো। ওইখানকার সুইসাইড করবো। ওর মোবাইলটাও বাড়িতে রেখে গেছে, মানি ব্যাগ বাড়িতে রেখে গেছে। ওর ওখানে গিয়া ফোন করছে, রিঙ্কি আমি আর পারতেছি না, আমি অন্য মোবাইলে ফোন করছি, আমি কিন্তু সুইসাইড করলাম। এই কথা কই হ্যালো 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 বলতেছে আর ফোন কেটে দিচ্ছে, আর কোনো কথা নাই।
পরবর্তীতে তাপসের পরিবারের লোকেরা দেখতে পায় তার মোবাইল বাড়িতেই রাখা এবং সেখানে একটি সুইসাইড নোটও লেখা রয়েছে।